কোন সেলিব্রিটির সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে আপনার মনে হয় এনার ফোনটা কেড়ে নেওয়া উচিত?
মোয়াপা,
উনি তো সোশ্যাল মিডিয়াতেই নাই।
এই জন্যই তো বললাম মিথ্যা।
ওকে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে? মনে রাখতে হবে, মিথ্যা বলতে হবে।
দশ টাকা।
আপনার বাসার ওয়ালেটে এমন কি আছে যা জানলে সবাই চমকে যাবে?
মসলিনের একটা শাড়ি,
মসলিনের শাড়ি, ওরে বাবা।
মসলিনের শাড়ি, ওয়াও।
ওই যে আগে বলতো না মসলিনের শাড়ি রিং দিয়ে চলে যায়।
হ্যাঁ।
যদি কোনো বলিউড বা হলিউড তারকা বাংলাদেশে এসে আপনার কাছে বাংলা শিখতে চান, প্রথম কোন শব্দটা আপনি তাকে শেখাবেন?
আপনি একটা অসহ্য।
আপনি একটা অসহ্য। পাঁচটা মিথ্যা বলে ফেলেছেন। এবার দিঘির কাছে, তুমি ছোটবেলা থেকেই অভিনয় করো,
হুম। ও, মিথ্যা বলতে হবে?
যে ভালো খেলবে, যার পয়েন্ট বেশি থাকবে, সে কিন্তু লাস্টে গিফট পাবে একটা।
হুম।
ও অলরেডি কিন্তু হারু পার্টি।
হ্যাঁ, বুক ভরা ভালোবাসা না গিফট, গিফট কিন্তু আমার কাছে আছে। এবং বিকাশ নিবেদিত যেহেতু অনুষ্ঠান, তোমার বিকাশ নাম্বারেও যাবে। দিঘিকে ইন্সপায়ার করার জন্য একটা কথাই যথেষ্ট, টাকা পাবা।
হুম,
চলো,
সত্যি?
তোমার সুপার পাওয়ার আছে।
আচ্ছা, তাহলে তো আমি আসলে ওই চায়ের বিষয়টার জন্য ওকে একটু টিপস দিলেও পারতাম, একটা
হ্যাঁ,
হ্যাঁ, অদৃশ্য হওয়ার পাওয়ার থাকলে তুমি সর্বপ্রথম কি করতে?
ভালো চা আসতো।
পাওয়ার থাকলেও অদৃশ্য হতাম না।
গোপনে কার কার ফেসবুক বা ইনস্টাগ্রাম স্টক করো?
সজলের, সব জন্য সজলের করি।
যার কোনো আপডেটই নাই। তোমাদের না একটা ময়না পাখি ছিল, সেটি কোথায়?
না, ময়না পাখি উড়ে গেছে।
হ্যাঁ, উড়ে গেছে। অলরাইট, শেষ। বাট এটা কিন্তু ভালো ছিল। তোমাদের না একটা ময়না পাখি ছিল না?
না।
অলরাইট, আমার খেলা শেষ।